স্বপ্ন, সেই স্বপ্ন নষ্ট হয়ে গেছে। এই 11টা বছরে সেই স্বপ্নকে একেবারে কবরে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার বলার কথা এইটা নয়।
আচ্ছা, কমরেড সভাপতি শ্রদ্ধাভাজন মীরা বৌদি, কমরেড সেলিমদা, রবীন্দা সহ আমার অগ্রজ কমরেডগণ, উপস্থিত বন্ধুগণ, অনেকক্ষণ ধরে এই সভা চলছে। সেলিমদা বলবেন, আমি খুব দীর্ঘ কথায় যেতে রাজি নই, অনেককেই ফিরতে হবে। গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক যেদিন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সেই দায়িত্ব গ্রহণ করেছিলেন, দীনেশ দা সভাপতি, আমার জন্ম তারপরে। আমি কথাটা বললাম এই কারণের জন্যই যে প্রজন্মের ব্যবধানটা বোঝানোর জন্য। এখানে অনেকে বলেছেন প্রজন্ম বদলে বদলে যায়, নিজস্ব সমস্যা তারা নিজেরাই লড়ে নিয়ে সামনের দিকে এগোয়। মানুষের সমাজের ইতিহাসের এটাই হলো গতিধারা। আর এই ধরনের স্মৃতিসভাতে এবং বুদ্ধদার সঙ্গে খুব ঘনিষ্ঠতা তো আমার ব্যক্তি জীবনে সেভাবে গড়ে ওঠার সুযোগ কম ছিল। রাজ্য যুব ফেডারেশনের কাজ করার সুযোগ বা কাজ করার সময় থেকে খানিকটা, সেটা 2007 সালের একদম শুরু। এবং এখানে হান্নান্দা বলেছেন, রবীন্দা বলেছেন, সেলিমদা বলবেন, আমাদের আগের প্রজন্ম বুদ্ধদার সঙ্গে কাজ করার ওদের যা স্মৃতি, ব্যক্তিগত স্মৃতি, ভাঁড়ারে অনেক কিছু জমা আছে। সেই অর্থে আমার ভাঁড়ারটা খুব ছোট্ট, কিন্তু এখানে সেই কথা বলার কোনো প্রয়োজন নেই। আমি শুধু দুটো কথা এখানে বলবো। একটা আমার সুবিধা হলো এই যে এইমাত্র যে ডকুমেন্টারিটা এখানে হাজির করা হলো তার সাপেক্ষে আমরা যখন যুব আন্দোলনে কাজ করছি, এখানে অসিতাঙ্গদাও ছিল, পশ্চিমবাংলায় শিল্পায়নের সংগ্রাম রাজ্যের বামফ্রন্ট সরকার সংগঠিত করতে অত্যন্ত সৎ ছিল।
এবং পশ্চিমবঙ্গের এই যে শিল্পায়নের একটা দেশ স্বাধীন হবার সময় আমাদের শিল্প মানচিত্রে আমাদের অবস্থান আর আমাদের দেশের কিছু নির্দিষ্ট নীতির কারণে, নিয়মের কারণে দেশের শাসক শ্রেণীর একদেশীয়দর্শী দৃষ্টিভঙ্গির শিকার হয়ে যাবার কারণে আমাদের রাজ্য শিল্পের মানচিত্রে পিছিয়ে ছিল। কিন্তু রাজ্যে ৭৭ সালে বামপন্থী ফ্রন্টের সরকার তৈরি হবার পর মানুষ যখন সেই সরকার তৈরি করেছিলেন, খেটে খাওয়া মানুষ, তখন সাংবিধানিক নিয়ম অনুযায়ী, সুবিধা অনুযায়ী, সেই সময়কার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী, তার আগেরও এক দশকের অভিজ্ঞতা আছে, লাঙল যার জমি তার, এই স্লোগানকে হাজির করে যে গায়ে গায়ে খেটে খাওয়া মানুষের লড়াই, কলে কারখানার লড়াই, এ অনেক বছর আগের কথা বলছি। অর্থনীতিটা আজকে যেখানে আমরা দাঁড়িয়েছি এই 30-31 বছরে খোল নলচে বদলে গেছে। আজকের এই প্রজন্মের অনেকের বোধের মধ্যে নেই, এটাই স্বাভাবিক। তো রাজ্যে বামপন্থীদের সরকার তৈরি হবার পর থেকে যা রাজ্যের সরকারের এখতিয়ারভুক্ত বিষয় ছিল জমি, তাকে কেন্দ্র করে পঞ্চায়েত, সেটা আগে জোতদার জমিদারদের মুঠো থেকে বার করে এনে আদুল গায়ে থাকা প্রকৃত মাটির মানুষেরা, যারা প্রকৃত উৎপাদক, জমি, ফসলের অধিকার, সব থেকে বড় কথা মানুষ হিসাবে তাদের মর্যাদা প্রতিষ্ঠা, এই কাজ রাজ্যের বামপন্থী ফ্রন্টের সরকার করেছে। ভূমি সংস্কার, অপারেশন বর্গা, মানুষের পঞ্চায়েত, বাংলার চেহারাটা বদলে গেছে। কিন্তু একটা কথা মনে রাখা দরকার, 1978 সালে পশ্চিমবাংলার বিধানসভাতে বামপন্থী ফ্রন্টের সরকারের নেতৃত্বে, আমি বলছি, আবার বলছি, 78 সাল, এখানে অনেকের জন্ম হয়নি, এটাই স্বাভাবিক। সেই সময় রাজ্যের বিধানসভাতে বামফ্রন্ট যারা সরকার চালাচ্ছে তারা প্রস্তাব গ্রহণ করছেন যে রাজ্যে শিল্প করতে হবে, সূর্যোদয়ের শিল্প, কথাটা 78 সালের কথা। প্রক্রিয়া চলেছে, বিভিন্ন ধরনের তার বাধা এটা ওটা ছিল, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু নয়া উদারবাদী অর্থনীতি লাগু হওয়ার পর থেকে বেশিরভাগটাই খারাপ শ্রমজীবী মানুষের জন্য। কিন্তু সেই সুযোগকে ব্যবহার করে 94 সালে রাজ্যের যে নতুন শিল্পনীতি রাজ্যের বামফ্রন্ট সরকার গ্রহণ করার চেষ্টা করেছিল এবং তাকে কেন্দ্র করে 10টা বছর ধরে, 15টা বছর ধরে আমাদের রাজ্যের নির্দিষ্ট কিছু শিল্পাঞ্চলে ছোট মাঝারি শিল্প গড়ে তোলার একটা উদ্যোগ পশ্চিমবাংলায় নেওয়া হয়েছিল। এর মধ্য দিয়ে পশ্চিমবাংলা ভারতবর্ষে ছোট মাঝারি শিল্প ক্ষেত্রের বিকাশে ভারতবর্ষে আমরা এক নম্বর জায়গায় ছিলাম, আমাদের পশ্চিমবাংলা। আমি বলছি এইরকম একটা প্রেক্ষাপটে 2001 সালের পর থেকে রাজ্যের বামফ্রন্ট, কারণ পরিস্থিতি বদলাচ্ছে, শিল্প বদলাচ্ছে, ক্ষেত্র বদলাচ্ছে, কৃষি ক্রমশ তার সাফল্য ক্রমশ সংকুচিত হয়ে আসছে, এটাই স্বাভাবিক। দুনিয়ায় কোনো উন্নত দেশ শুধুমাত্র কৃষির সাফল্যের উপর ভিত্তি করে টিকে থাকতে পারে না, যদি না শিল্পায়নের মধ্য দিয়ে, নতুন শিল্পায়নের মধ্য দিয়ে কর্মসংস্থানের অঙ্গনকে যদি প্রসারিত না করা যায়। সেই কাজই রাজ্যের বামপন্থী ফ্রন্টের সরকার করেছিল বুদ্ধদার নেতৃত্বে। ডকুমেন্টারিতে বলা হয়েছে সিঙ্গুর, শালবনী, শুধু সিঙ্গুর শালবনী তো নয়, পশ্চিমবঙ্গের অনেকগুলো জায়গা কাটোয়ার তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য জমি নেওয়া হয়েছিল, 650 একর জমি পড়ে আছে, জনগণ স্বেচ্ছায় জমি দিয়েছে। এরকম অনেক উদাহরণ আছে, আমি কথা বাড়াবো না, আমি শুরুতেই বলেছি। তাহলে এই যে যা হলো না, ডকুমেন্টারিতে যে কথা বলা আছে হলো না, বাংলার যৌবনের সামনের যে স্বপ্ন দেখা তারা শুরু করেছিল, আমার মনে আছে 2006 সালের বিধানসভা নির্বাচনে এরকম পরের দিনের সংবাদপত্রে অনেক খবর বেরিয়েছিল। তখন আজকের মতো ইলেকট্রনিক মিডিয়া না থাকলেও কম ছিল না। রাস্তায় বুথে লাইনে দাঁড়িয়ে যুব সমাজ তারা সোচ্চারে ঘোষণা করছেন যে আমরা এই নির্বাচনে ভোট দিতে এসেছি আমাদের ভবিষ্যতের জন্য, রাজ্যের শিল্পায়নের স্বার্থে। ভোটের দিনই বোঝা গেছিল যে বিধানসভা নির্বাচনে রাজ্যের ফলাফল কি হতে যাচ্ছে। একটা স্বপ্ন, সেই স্বপ্ন নষ্ট হয়ে গেছে। এই 11টা বছরে সেই স্বপ্নকে একেবারে কবরে পাঠিয়ে দেওয়া হয়েছে।